কৃমির সমস্যা হলে আনারস খান, কিডনিতে পাথর হলে লেবু খান, শ্বাসজনিত সমস্যায় আদা চা খান, হরমোনজনিত সমস্যায় কাঁচা পেয়ারা খান, ডায়াবেটিসের সমস্যায় কালোজাম খান। প্রতিদিন হাফ ইঞ্চি কাঁচা হলুদ খেলে হার্টে ব্লক হয় না। প্রতিদিন তুলসী পাতা চিবিয়ে খেলে পেটের গ্যাসের সমস্যা দূর হয়। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে হার্টের অসুখের ঝুঁকি কমে। নিয়মিত 2 কোয়া রসুন খেলে দ্রুত লিভারের চর্বি কমে। চুলকানির সমস্যা, প্রতিদিন নিম পাতার রস খান। ধনিয়া পাতার চাটনি খেলে থাইরয়েড দূর হয়। করলার জুস খেলে থাইরয়েড নিয়ন্ত্রণে থাকে। কিশমিশ ভেজানো পানি খেলে চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি পায়। ওজন দ্রুত বাড়াতে কলা খান। শারীরিক শক্তি বাড়াতে এলাচ খান। ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে নিয়মিত কালোজিরা খান। শরীরের দূষণ বাহিরে বের করতে চাইলে প্রতিদিন কাঁচা হলুদ খান। পানি পান করার সঠিক নিয়ম জেনে রাখুন। ঘুম থেকে ওঠার পরে শরীর চালু করার জন্য 2 গ্লাস, হজম ভালো হওয়ার জন্য খাওয়ার আগে 1 গ্লাস, ব্লাড প্রেশার কমানোর জন্য গোসলের আগে 1 গ্লাস, স্ট্রোক ও হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমাতে ঘুমানোর আগে 1 গ্লাস। সুস্থ থাকবেন দৈনিক 8 ঘন্টা ঘুমালে, দুর্বলতা থাকবে না দৈনিক 3টি করে খেজুর খেলে, ত্বকের সমস্যা হবে না দৈনিক 12 গ্লাস পানি খেলে, হাড়ের সমস্যা হবে না দৈনিক 1 গ্লাস দুধ খেলে, নিউমোনিয়ায় ভুগছেন কমলা খান।